আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা পশ্চিম ইউরোপের দেশসমূহ নিয়ে পরিচিত হব। পশ্চিম ইউরোপের দেশ হচ্ছে সাতটি। আসলে আমরা ম্যাপের মধ্যে এই সাতটি দেশ দেখার একটু চেষ্টা করি, কোন কোন দেশগুলো নিয়ে আসলে অবস্থিত হচ্ছে পশ্চিম ইউরোপ। পশ্চিম মানে কি? একটি ম্যাপের ঠিক বাম পাশে দেখুন, এই যে এইখানে এইখানে এইখান থেকে শুরু, আপনার এইখান থেকে শুরু হচ্ছে। আপনার যদি দেখানোর চেষ্টা করি যে এইখান থেকে শুরু, এইখান থেকে এই পর্যন্ত অংশটা মিলে হচ্ছে ইউরোপ মহাদেশ। আসুন, ইউরোপ মহাদেশ পশ্চিমে কোন দিকে, মানে বামে কোন দিকে? বাম হচ্ছে এই পাশে, তার মানে এইখানে হচ্ছে বাম দিকে, তার মানে এই অঞ্চলগুলো নিয়ে গঠিত হবে হচ্ছে পশ্চিম ইউরোপ। পশ্চিম ইউরোপের দেশসমূহ যদি আমরা একটু চিহ্নিত করার চেষ্টা করি তাহলে দেখুন কি কি রয়েছে। এইখানে রয়েছে হচ্ছে যুক্তরাজ্য, ঠিক তার পাশে রয়েছে হচ্ছে দক্ষিণ আয়ারল্যান্ড, ঠিক আছে, আয়ারল্যান্ড রয়েছে। আচ্ছা, এই দুইটা নিয়ে একটু পরে কথা বলছি। তারপরে রয়েছে হচ্ছে ফ্রান্স। ফ্রান্সের পরে দেখুন এখানে একটা ছোট্ট একটা দেশ রয়েছে মোনাকো। মোনাকোর পরে দেখুন ওপরে রয়েছে লুক্সেমবার্গ, তারপরে বেলজিয়াম। তাহলে মোট কয়টি হলো? মোনাকো, ফ্রান্স, লুক্সেমবার্গ, বেলজিয়াম, এখানে নেদারল্যান্ড, এখানে যুক্তরাজ্য, এখানে আয়ারল্যান্ড। এই হচ্ছে সাতটি দেশ। আসুন যুক্তরাজ্য নিয়ে একটু নতুন তথ্য জানার চেষ্টা করি। যুক্তরাজ্য, এই যে দেখতে পাচ্ছেন এই অঞ্চলটার নাম হচ্ছে যুক্তরাজ্য। আসলে যুক্তরাজ্য এবং গ্রেট ব্রিটেনের মধ্যে পার্থক্য কি সেই জিনিসটা আমরা দেখব, বা ইংল্যান্ডই কাকে বলা হয়। ইংল্যান্ড শুধুমাত্র দেখতে পাচ্ছেন যে এই রাষ্ট্রটাকে বলা হবে ইংল্যান্ড, কিন্তু যখন ইংল্যান্ড এইখানে যে লাল দাগ দেখতে পাচ্ছেন ওয়েলস, আর এইখানে যে লাল দাগ দেখতে পাচ্ছেন স্কটল্যান্ড, অর্থাৎ ইংল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ড এই তিনটা রাজ্যকে একসাথে কি বলা হবে? Great Britain. তাহলে যুক্তরাজ্যটা কি? যুক্তরাজ্য হচ্ছে ইংল্যান্ড, ওয়েলস এবং স্কটল্যান্ডের সঙ্গে এই যে এইখানে দেখছেন আয়ারল্যান্ড, আয়ারল্যান্ডের উত্তর অংশ, তার মানে ওপরের দিকের এই অংশটা নিয়ে যখন গঠিত হবে তখন সেটাকে যুক্তরাজ্য বলে। বলে রাখা ভালো যে দক্ষিণ আয়ারল্যান্ড এই অঞ্চলটা স্বাধীনতা লাভ করেছিল কখন? উনিশশো বাইশ সালে, ঠিক আছে। এটার অনেক ঘটনা রয়েছে, আপনারা এটা অবশ্যই জানতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে আজকে পড়া। আসসালামু আলাইকুম।